আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবশেরের ভিতরে বিশাল একটা আপডেট চলে এসেছে। যদি এই আবশেরের আপডেটটি কার্যকর হয়ে যায় তাহলে কিন্তু কফিলের খবর আছে। কফিলের খবর আছে কেন বললাম? কারণ আমরা জানি এখন আমাদের ইকামা রিনিউ করার জন্য কফিলকে ব্যবহার করতে হয়, কিন্তু আবশেরের ভিতরে যে আপডেটটা আসছে সেটা আমরা আবশেরের ভিতরে দেখতে পাচ্ছি, কিন্তু কর্মক্ষেত্রে কাজে লাগাইতে পারতেছি না। হয়তোবা এটা কার্যকর হয়ে যাবে। যদি কার্যকর হয়ে যায় তাহলে কফিল ছাড়াই হয়তোবা আমরা ইকামা বানাতে পারবো। আমি কিন্তু 100% গ্যারান্টি দিয়ে বলতেছি না, জাস্ট আমরা আবশেরের ভিতরে চেক করে দেখতে পেলাম, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতেছি। পরবর্তী ভিডিওতে একবারে স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখিয়ে দিব সেই আপডেট সম্পর্কে। আজকের ভিডিওতে আপনাদেরকে এই দুইটা আপডেট সম্পর্কে তথ্য দিব। একটা হচ্ছে আবশেরের আপডেট এবং আরেকটা হচ্ছে কুয়ার আপডেট। কুয়াতে আপডেটটা যেটা এসেছে, এখানে কিছু প্রবাসীর ক্ষতি হবে, আবার কিছু প্রবাসীর ভালো হবে, কিন্তু কফিলের মাথা ব্যথার কারণ এই সকল আপডেটের কারণে কফিল কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু বিপদে পড়বে। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। অ্যাট ফার্স্ট আপনাদেরকে আবশেরের আপডেটটা বলতেছি। স্ক্রিনে খেয়াল করে দেখুন, এখানে একটা অপশন চালু হয়েছে। অপশন অর্থাৎ এখানে যে জিনিসটা বুঝাইতেছে, আপনার ইকামা আপনি নিজে রিনিউ করার জন্য এখান থেকে হুকুমার কাছে তলব দিতে পারবেন। আমি কয়েকবার ট্রাই করছিলাম, কিন্তু সেখানে রেড কালারের একটা পপ আপ ওপেন হচ্ছে এবং আমাদেরকে বলতেছে যে আমরা আমাদের ইকামা নিজে নিজে রিনিউ করতে পারবো না। এখন এটা সিস্টেমে আপডেট করা হয়নি, হয়তোবা সামনে এটার কিছু একটা আসতে যাচ্ছে। আমরা যেটা ইদানিং সন্দেহ করতেছিলাম যে হয়তোবা কফিল প্রথা বাতিল হবে, কিন্তু আমরা কোনো হুকুমার নিউজ পাইনি বিদায় কিন্তু আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারিনি। এখনো কিন্তু সঠিকভাবে আপনাদেরকে বলতে পারতেছি না, কিন্তু যে আপডেটটা আমরা দেখতে পাচ্ছি এটা সামনে কিন্তু কি হতে পারে আমরা কিন্তু আইডিয়া করতেছি। এখনো আপনাদেরকে 100% কোনো কিছু বলতে পারবো না। এই গেল একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে কুয়াতে এমন ভয়ঙ্কর আপডেট আসছে রে ভাই, কিছু কিছু প্রবাসীর ক্ষতি হবে, কিছু কিছু প্রবাসী আবার খুশি হবে। যেমন ধরেন একটা কুয়াতে যদি দুইজন থাকে, একটা কুয়াতে দুইজন আমেল আছে, ওকে, অর্থাৎ একটা সিজিলের ভিতরে দুইজন আমেল আছে। এখন একজনার যদি ইকামা এক্সপায়ার হয়ে যায় তাহলে আরেকজনার কোনো কিছুই করতে পারবে না। যেমন একজনার ইকামা এক্সপায়ার হয়েছে মানে দ্বিতীয় জন যে আছে তাকে ছুটিও লাগাতে পারবে না, তাকে হুরুপও দিতে পারবে না, তাকে খরচ নেহায়ও দিতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না। অর্থাৎ পুরো সিজিলটা ওয়াকফ হয়ে যাবে, একবারে বসে পড়বে, ঠিক আছে? তার মানে ওই যে একজনের ইকামা এক্সপায়ার হয়েছে, ওর ইকামা যতক্ষণ পর্যন্ত না বানাবে ততক্ষণ পর্যন্ত অন্য আমেলের কিছু করতে পারবে না, প্লাস এখান থেকে ভিসাও তুলতে পারবে না এবং নতুন করে কাউকে কাফালাও করতে পারবে না। তার মানে একটা সিজিলের ভিতরে যদি চারজন থাকে, চারজনারই ইকামা ভ্যালিড থাকতে হবে, একবারে ক্লিয়ার থাকতে হবে। এক্ষেত্রে ছুটি লাগানো যাবে, সবকিছু করতে পারবে। আর একজনের প্রবলেম হলে বাকি তিনজনেরও বিপদ।
দুইজনার প্রবলেম হলে বাকি দুইজনার বিপদ। মানে এমন একটা অবস্থা, চারজন যদি থাকে চারজনারই সবকিছু ক্লিয়ার থাকতে হবে। যদি দুইজন থাকে, আরেকটা যদি ভিসা তুলতে চায় কফিল, তাহলে ওই দুইজনার ইকামা ভ্যালিড থাকতে হবে, এক্ষেত্রে আরেকটা ভিসা তুলতে পারবে। মানে এমন একটা অবস্থা, কফিলেরও বিপদ, আমেলেরও বিপদ। কেমনে আপেলের বিপদ হইলো, আমেলের বিপদ হইলো? কারণ দেখেন একজনের এক্সপায়ার মানে আরেকজনের ইকামা ভ্যালিড আছে, তার ছুটি লাগাতে পারবে না যতক্ষণ পর্যন্ত এইটার ইকামা রিনিউ না করবে। মানে এমন একটা অবস্থা, সবারই কিন্তু বিপদ। মানে এই আপডেটগুলো চলে এসেছে অলরেডি, কুয়াতে আপডেট কার্যকর হয়ে গেছে, কিন্তু আবশেরের ভিতরে যে আপডেটটা সেটা এখনো কার্যকর হয়নি। কিন্তু সামনে যদি কার্যকর হয়ে যায় তাহলে কফিলের ভাত শেষ। কফিল ছাড়াই হুকুমার মাধ্যমে হয়তোবা আপনার ইকামা আপনি রিনিউ করতে পারবেন যদি এটা কার্যকর হয়। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিয়ে সৌদি আরব প্রবাসীদের উপকারে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তৌফিক আলীর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।